Offer offer offer, পূজার মধ্যে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বধূবরণে থাকছে ধামাকাদার offer. আর কি কি offer এখানে ভালো করে দেখে নেন, আর অ্যাড্রেসটাও কিন্তু এখানে দেখেন, সারদাপল্লী kumarghat ঊনকোটি ত্রিপুরা। মেন রুট থেকে কিন্তু সারদাপল্লী দিয়ে রোডটা দিয়ে ঢুকিয়ে একটু দূর আইলেই বধূবরণ তোমরা পেয়ে যাবে দোকানটা। আর এখানে কিন্তু লেডিস জেন্টসের কোনো কালেকশন নাই, লেডিসের সব ধরনের কালেকশন আছে। তো তোমরা দেরি না করে কি করছো, তাড়াতাড়ি চলে যাও বধূবরণে। আর আমি গতকালকে গিয়ে সেরে দেখলাম, শুনলাম যে মানে মহালয়ের দিন আরও ধামাকাদার একটা offer চলছে, বা মহালয়ের দিন একটা দারুণ একটা গিফট পাওয়া যাবে। তো আমি গতকালকে গিয়াও কিন্তু খালি হাতে আসিনি, আর এত সুন্দর সুন্দর কালেকশান খালি হাতে আসতে মন চাইলো না। তো তারপর আমি একটা নিয়ে আইছি, কিন্তু আমি আগামীকাল আবার যাবো মহালয়ার দিন, কারণ যেহেতু রয়েছে একটা গিফট, তাইলে তো আমার যাইতেই হইব। আর কালেকশান কিন্তু দুর্দান্ত কালেকশান আছে, এখানে গেলে আপনারা খালি হাতে আসতে পারবেন না। আর তাদের ব্যবহার আমার এতই ভালো লাগছে, এতই ভালো লাগছে, মনে হইতেছে যে তাদের সাথে আমার অনেক দিনের পরিচয়। আর এখানে কিন্তু শুধু শাড়ি না, শাড়ির সাথে সাথে ম্যাচিং করা তোমার গলার লাগবে আছে, কানের, হাতের, তারপর পার্স, যাবতীয় যা লাগে সব কিছুই কিন্তু এখানে আছে, সব ধরনের কালেকশান আছে, কসমেটিক্স কোনো কিছু বাদ নাই। তো তোমরা তাড়াতাড়ি চলে আইও বধূবরণে। আর আমার এখানে এসে অসাধারণ লাগছে, অসাধারণ, তাদের ব্যবহার আমার খুব ভালো লাগছে। আর এখানে এসে এই দেখো আমি কালেকশন দেখে আমি তো এতই পাগল হয়ে গেছি, আমি প্রথম দিয়ে তো আমি ভিডিও করতে ভুললেই গেছি সত্যি কথা যেটা, এত দারুণ দারুণ কালেকশন দেখলাম। তো আমার সবটি কিন্তু আমি ওইটাই কইতেছি, আমার সব ধরনের শাড়ি ভালো লাগতেছে এখানে এসে। আরে এদিকে আমি কাপড় কিনতে পারছি না, ঘটনা হলো আমি একজন ফলোয়ার্স পাইছি, আর কইয়া কইয়া কি অবস্থা, দেখালো দেখেই লইও। যাক ভালোই, আমি কাপড় কাপড়ও কিনা হলো, মানে কিনা জানি রথ রথ দেখা হইলো, আমার কলাও বেচা হয়ে গেলো গো।